আলাইকুম, বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আবারও চলে আসলো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলি, নামমাত্র দামে দিব। এই কালারটা কিন্তু হচ্ছে আবার রিপিট চলে আসছে। এই কালারটা হচ্ছে সুন্দর একটা কালার, নতুন কালার অ্যাড হয়েছে মাশাআল্লাহ। এই কালারটাও ফার্স্ট ক্লাস। তারপরে পয়লা ফাল্গুনের যে কালারটা রয়েছে সাথে কিন্তু হচ্ছে একটা ব্ল্যাক কালার অ্যাড হয়েছে, ব্লু কালার, অনেক সুন্দর। আর এগুলার প্রাইস কিন্তু সবারই কিন্তু হচ্ছে আইডিয়া রয়েছে যে কত টাকা দামে আমরা দিচ্ছি। আর প্রাইস কিন্তু হচ্ছে একেবারে রিজনেবল দামে। দোপাট্টা হচ্ছে কটনের মধ্যে ফার্স্ট ক্লাস ড্রেসগুলো পেয়ে যাবেন ফার্স্ট ক্লাস শপে থেকে, বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। কিন্তু হচ্ছে চন্ডি প্রিন্টের মধ্যে সম্পূর্ণ নেকের পোর্শনটা এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ। এটা হচ্ছে হাতে বাজবে না, কানের দুলে বাজবে না। নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর হচ্ছে, এখানে একটা সম্পূর্ণ ডিফারেন্ট ওয়ার্কের কিন্তু হচ্ছে কাজ করা। সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা বেশি সুন্দর। তবে সবচেয়ে হিট লিস্টের মধ্যে রয়েছে এই চুন্ডি প্রিন্টের হচ্ছে গঙ্গা ড্রেসটা। যতজন আপুকে দিয়েছি আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো বলেছেন বলেই আবারও রিপিট করে নিয়ে চলে আসলাম একেবারে আপডেট কালেকশন। তো এবার কিন্তু হচ্ছে আপনাদের জন্য যেটা পয়লা ফাল্গুনের স্পেশাল কালার, যেটা হচ্ছে আবারও কোয়ান্টিটি প্লাস দুইশো পিসের মতো আবারও কালেকশন করেছি। তবে সেই কালারটা হবে এই দেখেন, চাইলে কিন্তু দুই হাজার পিসও দেওয়া সম্ভব, কারণ হচ্ছে আমাদের কোয়ান্টিটি যখন আসে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আসে। অনেক কাপড়ে কিন্তু হচ্ছে অর্ডার করে রাখতে পারেন এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। আর ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, তারপর হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো যেহেতু আমরা কন্টিনিউ দিয়ে যাচ্ছি মাশাআল্লাহ। প্রাইস কিন্তু হচ্ছে অনলি ফর আটশো পঞ্চাশ, ধামাকা একটা প্রাইস। এই কালারটা হচ্ছে আরও বেশি সুন্দর, নেকের পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক, নিচে হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। ফাইনালি এটাও বেস্ট, প্যান্টের কাপড়টাও সুন্দর। কাউকে গিফট করতে হলে এত সুন্দর একটা ড্রেস গিফট করবেন, গঙ্গা ব্র্যান্ডের ড্রেসগুলি একেবারে কটনের মধ্যে ওড়নাটা চলে আসবে। এই ড্রেসটা হচ্ছে ফার্স্ট ক্লাস একটা ড্রেস হবে। তারপর এই কালারটা দেখেন আরও বেশি সুন্দর হবে, কারণ ডিজাইনগুলো যখন আসে, কারণ ঈদকে কেন্দ্র করে আমরা সবসময় চেষ্টা করি যে ভালো কিছু কালেকশন রিজনেবল প্রাইজের মধ্যে কি দেওয়া যায়। স্লিভের পার্টটাও আলাদা মাশাআল্লাহ, প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। প্রাইস আটশো পঞ্চাশ। তারপর এই কালারটা হচ্ছে আরও বেশি সুন্দর হবে, কালারটা হচ্ছে টরে কালারের মধ্যে, সম্পূর্ণ সুপার দুপার হিট। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, ড্রেসের লং আটচল্লিশ, বডি থাকবে হচ্ছে আশি প্লাস। তারপর হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুন্দর একটা ড্রেস। তো আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে কিন্তু ভিডিওটা আমরা আপলোড করে দিব। যার যত পিস প্রয়োজন আপনি দুই হাজার পিসও চাইলে দেওয়া যাবে, অবশ্যই আগে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। আর আপনারা যদি চান যে সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায় শপ নাম্বার দুইশো আট, দুইশো নয় নাম্বার শপ, এই শপে চলে আসলে এত সুন্দর ড্রেসগুলি পেয়ে যাবেন একেবারে কম বাজেটের মধ্যে। আসসালামু আলাইকুম।